এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, টানা 4 দিন তুমুল বৃষ্টির পূর্বাভাস, বইবে ঝোড়ো হাওয়া। আপাতত রাজ্য জেলাগুলিতে বৃষ্টি চলবে। কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে সমস্ত কিছুই আপনাদের জানাবো। এর পাশাপাশি জানাবো উত্তরবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়ার পরিস্থিতি রয়েছে, সমস্ত কিছুই আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবং কোথা থেকে দেখছেন সেখানে আবহাওয়ার পরিস্থিতি এই মুহূর্তে ঠিক কেমন রয়েছে সেটা কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা জাগায়। তো প্রথমেই জেনে নেবো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। আপাতত রাজ্যের জেলাগুলিতে বৃষ্টি চলবে এমনই পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ থেকে টানা 4 দিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে? দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মৎস্যজীবীদের সমুদ্রতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, আজ পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা সহ সব জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, আজ থেকে 25শে আগস্ট পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিসের সূত্রের খবর, আজ মঙ্গলবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 31 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 26.5 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে, যা স্বাভাবিকের থেকে 0.1 ডিগ্রি বেশি। শহরে বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বাধিক 97% এবং ন্যূনতম 85%। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। এছাড়াও হাওয়া অফিস জানিয়েছে, পশ্চিমবঙ্গের উপকূলের কাছে উত্তর বঙ্গোপসাগরে ঘন্টায় 35 থেকে 45 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। হাওয়ার সর্বোচ্চ বেগ থাকতে পারে ঘন্টায় 55 কিমি। তাই 20 আগস্ট পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে নিষেধ করা হয়েছে বলে সূত্রের খবর। তাহলে বন্ধুরা বুঝতেই পারলেন দক্ষিণবঙ্গের কোথায় কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে, সমস্ত কিছুই আপনাদের জানালাম। আশা করছি বুঝতে কোনো অসুবিধা হয়নি। তবে আবহাওয়া চেঞ্জ হতে থাকে, যদি কিছু চেঞ্জ বা পরিবর্তন হয় সেটা আপনাদের জানাবো পরবর্তী ভিডিওর মাধ্যমে। তবে তার আগে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার জানাবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে হাওয়া অফিস জানিয়েছে, আজ থেকে 25শে আগস্ট পর্যন্ত দার্জিলিং সহ উত্তরবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ সব জেলাতেই বজ্রসহ বৃষ্টির সম্ভাবনার কথা বলছেন আবহাওয়া দপ্তর সূত্র থেকে। কোনো কোনো জেলায় ভারী বৃষ্টিও হতে পারে এমনটাই সূত্রের খবর। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you friends, thank you for watching.